কারার ঐ লৌহ কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পায় যে হাসি, হা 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 পায় যে হাসি, ভগবান পড়বে ফাঁসি, সর্বনাশী শিখায় এহীন তথ্য কে রে। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট। ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা, দে রে দে প্রলয় দোলা। গারদগুলো জোরছে ধরে হ্যাঁসকা টানে, মারো হাক হায়দারি হাত, মারো হাক হায়দারি হাত, কান্দে নে ধুন্দলি ডাক, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারার ঐ লৌহ কপাট, কারার ঐ লৌহ কপাট। ওরে ও কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী, ওরে ও কাল বৈশাখী কাটাবি কাল বৈশাখী। দে রে দেখি ভীম কারার ওই ভিত্তি নারী, লাথি মারে ভাঙরে তালা, লাথি মারে ভাঙরে তালা, যত সব বন্দিশালা আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পারি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।